To poly rannaghar. আজ আমি রান্না করে দেখাবো আমাদের echor paturi। আমি কিছুটা echor নিয়েছি, ছশো echor নিয়ে নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে এটা হাতে করে এইভাবে ছটকে রেখেছি। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তাহলে দেখতে থাকুন আমি কীভাবে echor paturi করছি। এখানে আমি কালো সর্ষে, হলুদ সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দেবো, সবটা এটা দেবো। এর মধ্যে আছে কাজু, কিশমিশ, চারমগজ আর তিল। এটাকেও কাঁচা লঙ্কার সাথে বেটে রেখেছি, এটাও কিছুটা দেবো। আর দেবো এখানে টক দই। টক দইটা এরকম চাপ চাপ হতে হবে। আপনারা এরকম কাপ দই কিনতে পারেন কিংবা মিষ্টি তোমাদের দই কিনতে পারেন। এখানে দু চামচে আমি টক দই দেবো। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দেবো, কেন আমি এঁচোড়টা যখন সেদ্ধ করেছি নুন হলুদ দিয়েছি, আর একটুখানি দেবো। আর দেবো চিনি। কেউ নারকেল বাটাও দেয়, আমি আমার হয়ে উঠলো না বলে আমি নারকেল বাটা দিলাম না, আপনারা নারকেল বাটারও দেবেন, একটু মিষ্টিটা বেশি করে দেবেন। আর দেবো কাঁচা তেল। আর একটু কালার করার জন্য লঙ্কা গুঁড়ো দেবো। কোনো জল দেওয়া যাবে না, ওই জন্য মশলাগুলো আমি টাইট টাইট করে বেটেছি, জল দেওয়া যাবে না। এবার এইভাবে আমি মাখবো। এঁচোড়টা এবার ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার যে কাজটা হবে সেটা হচ্ছে আমি কিছু কলা পাতা নিচ্ছি। এই কলা পাতাগুলোকে আমি এরকম কচি কলা পাতা নিচ্ছি, টুকরো টুকরো কেটেছি, এটা ধুয়ে এবার আমি ব্রাশ করে দেবো কলা পাতাতে। যেহেতু কলা পাতা দিয়ে কাজটা হচ্ছে বলে আমি কলা পাতাই একটা ছিঁচে ব্রাশ করে নিচ্ছি, কলা পাতার ডাঁটিটাকে আমি ব্রাশ করে নিচ্ছি, দিয়ে এইভাবে মাখিয়ে দেবো। এইভাবে এভাবে বসিয়ে দেবো আমি।
কলা পাতাতে এইভাবে আমি বসিয়ে দেবো। এঁচোড়টা আপনারা খুব কচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর হবে, চিটটা আসবে। এর মধ্যে এবারে একটা করে এইভাবে কাঁচা লঙ্কা আমি বসিয়ে দেবো বোটা সমেত। এরপরে আমি এগুলোকে দড়ি দিয়ে বাঁধবো। তো কলা পাতা দিয়ে ভালো করে বাঁধা হয়ে গেছে, আর একটা আছে আমি করে নেবো। ততক্ষণ আমি চাটু দিয়ে এগুলো ভাজতে বসে দিই। আমি চাটু দিয়ে চাটুর মধ্যে করবো, চাটুটা একটুখানি ব্রাশ করে নেবো তেল দিয়ে। গরম হবে, চাটুটা আমার গরম হয়ে গেছে। এবার এইগুলো আমি আস্তে আস্তে বসিয়ে দেবো। তিনটে তিনটে করে যখন ভাজি আর চাপা দিয়ে আমি ভাজবো, আঁচটা একদম কমিয়ে কমিয়ে। মাঝে মাঝে এটাকে আমি উল্টে উল্টে দেখবো। ততক্ষণ আমার একটা বাকি আছে, আমি একটা কলা পাতাতে বেঁধে দেখি কতটা কি হয়েছে, একটু উল্টে উল্টে দিই। এভাবে আমি আস্তে আস্তে ভাজতে ভাজি আর ভাজা চাপা দিয়ে দিয়ে এভাবে আমি একটু ভেজে নিই। যদি আবার তেল মনে হচ্ছে লাগবে, আপনারা ব্রাশের সাহায্যে এরকম সাইড করে করে এভাবে এভাবে দেবেন। খুব বেশি তেল লাগে না, একটু চাপা দিয়ে দিয়ে এই যে এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, আবারও আমি এইভাবে ভাজা করে নেবো। এভাবে উল্টে উল্টে দিচ্ছি, মোটামুটি ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে দেখ খাবেন, খুব ভালো লাগে, খুব সুস্বাদু। এইভাবে খেয়ে দেখবেন। আবার এরকমভাবে কেউ করে, কেউ আবার টিফিন কৌটোর মধ্যে একটু কলা পাতা দিয়ে বসিয়েও করলে সেটাও ভালো লাগে, কিন্তু এটা খুব ভালো লাগে, খেয়ে দেখবে। যদি আমার নতুনত্ব রান্না আপনারা পেতে চান, অবশ্যই একটা করে শেয়ার করবেন, লাইক, আর আপনারা করবেন কি একটা করে সাবস্ক্রাইব, নতুনত্ব রান্না আপনারা পেয়ে যান। এইগুলো তুলে দিচ্ছি। যতক্ষণ খালি কলা পাতাটা একটু লাল হবে তারপরে তুলে নেবো, কারণ কলা পাতার যে রসটা আছে না, এর মধ্যে টানবে, খেতে খুব সুস্বাদু হয়। এই জন্য অপেক্ষা করছি যে কলা পাতাটা খেতে একটু লাল লাল হয়ে গেলে কলা পাতার সমস্ত রসটা পাতুরির মধ্যে ঢুকে গেলে খেতে খুব সুন্দর হয়।
এটা একটুখানি করে নিই, আরও তিনটে আমি করে নেবো এইভাবে। হ্যাঁ, আমার সমস্ত রেডি হয়ে গেছে। এই দেখুন কলা পাতা খুলেছি, এরকম সুন্দর উঠেছে। আপনারা এইভাবে খড়ে খেয়ে একবার দেখবেন, খুব সুন্দর লাগবে। মাছ মাংস তো সবাই খায়, কিন্তু এইভাবে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আমার নতুন নতুন রান্না করা রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। Thank you so much.